সময় আমাদের হাতে খুবই কম। আমার আগের বক্তারা ঐতিহাসিক প্রেক্ষাপটের কথা বলেছেন। আমি শুধু এইটুকুই বলতে চাই যে লড়াইয়ের মধ্যে দিয়ে এই আট ঘন্টা কাজের আইনি স্বীকৃতি আমরা পেয়েছি, সেই স্বীকৃতি আজকের প্রেক্ষাপটে আমরা যদি বিচার করি তা ধীরে ধীরে আমরা হারাতে বসেছি। যদি গিগ ওয়ার্কারদের কথা, যারা আমাদের রোজ রাত্রেবেলা বারোটার সময় আমরা খাবার অর্ডার দিই, তারা চলে আসে, সকাল নটা থেকে শুরু করে রাত্রি বারোটা পর্যন্ত তারা কাজ করছে। এই রকম আমাদের হাইকোর্টের মধ্যেও যদি দেখি, হাইকোর্টের কর্মচারীদের মধ্যে একটা বড় অংশ আছে তারা কন্ট্রাকচুয়াল কাজ করছেন, একই কাজ করছেন, বেতন কম পাচ্ছেন। আর শুধু হাইকোর্ট নয়, রাষ্ট্র ব্যবস্থার বিভিন্ন অংশ পার্মানেন্ট পোস্টে এই ধরনের কাজের লোককে আমরা দেখেছি যারা কম বেতনে একই কাজ করছেন। ফলে শোষণ চলছে, শোষণ চলছে রাষ্ট্র ব্যবস্থার ইন্ধনে। আর সেই শোষণকে ঠেকাতেই হচ্ছে আমাদের কাজ। একটা বড় অংশের প্রশ্ন আছে, আমরা যখন হাইকোর্টে মে দিবসের ছুটি আবার নিয়ে আসতে হবে, দিতে হবে বলে দাবি করছি, তখন একটা অংশের মধ্যে এই প্রশ্ন উঠেছে যে কেন মে দিবসে আমরা কি শ্রমিক, আমরা কেন ছুটি চাই? সকালে আজকে আমার মেয়ে প্রশ্ন করে, আজ তোমার ছুটি নেই, আজ তো লেবার ডে। তো এই প্রশ্ন একটা স্কুলের বাচ্চা মেয়ে সে প্রশ্ন করছে। আমাদের হাইকোর্টের আইনজীবীদের মধ্যেও একাংশের এই প্রশ্ন আছে, যদিও বৃহত্তর অংশ তা নেই। আর আমি বলছি, আপনাদের আমাদের সকলের উপলব্ধি করার সময় এসছে যে আমার দেশে সংবিধানকে রক্ষার দায় যদি আমাদের সকলের থাকে, আইনজীবী হিসেবে আমাদের সেই কাজের যে বাড়তি দায়িত্ব যদি আদালতেও নিতে হয়, তাহলে আগে সবার আগে এই আইনি স্বীকৃতিকে মানতে হয়। আর এই আইনি স্বীকৃতির পিছনে যে ঐতিহাসিক লড়াই আছে, সেই লড়াইকে যদি ভুলে যায়, তাহলে আগামী দিনে ঠিক যেভাবে আজকে আমাদের এই অধিকার আইনের খাতায় থাকলেও, আইনের বইতে থাকলেও আমরা ভুলতে বসেছি আমাদের জীবনে, তা এইভাবেই আমরা হারাতে থাকব। আর এইটাকে হারানোর জন্যে আপনারা যদি একটু পেছনটা ঘুরে দেখুন, আমরা জানি আমরা বিভিন্ন ধর্মের মানুষ, আমরা ভারতবর্ষে বাস করি, বিভিন্ন ভাষার মানুষ বাস করি, কিন্তু এই সব ভাষার লোক থাকবে, সব ধর্মের মানুষ থাকবে, তারা নিজে নিজে ধর্ম পালন করবে, এ তো আমার সাংবিধানিক অধিকার। কিন্তু সেই অধিকারকে যা আমরা ব্যক্তি জীবনে চর্চা করার কথা, তা রাজনীতির অংশ করে দিচ্ছে আরো একবার। এই যখন আমরা এই আমাদের অধিকার হারাতে বসেছি, তখন সেই অধিকার পুনরুদ্ধারের লড়াইয়ে যখন আমরা এক সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছি, সেই লড়াইকে হারাতে হবে, সেই লড়াইকে পরাজিত করতে হবে। আর তাই আমরা দেখি মুর্শিদাবাদের দাঙ্গা, তাই আমরা দেখি কাশ্মীরের হামলা, সন্ত্রাসী হামলা, এবং সেখান থেকে একটা ধর্মীয় একটা উদ্দেশ্যকে সামনে নিয়ে এসে বিদ্বেষ তৈরি করা মানুষের মধ্যে। এই যে মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি, এই বিভাজনের রাজনীতি যারা করছে তারা আসলে এই রাষ্ট্র ব্যবস্থার একেবারে চূড়ায় আছে, যারা কিনা চাইছে একটা অংশের লোক অনেক ধনী হোক আর বাকিরা গরিব থাকুক, যা আমাদের সংবিধানের পরিপন্থী। আমাদের সংবিধান যে দাবি করে তা হচ্ছে এই যে অর্থনৈতিক বৈষম্য মানুষের মধ্যে আছে তা দূর করতে হবে। আর একেবারেই শুরুতে আমাদের যিনি বক্তা ছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি যেটা বলেছেন যে এই বৈষম্য দূর করতে হবে, আইনের চোখে সমতা দেখাতে হবে সবাইকে। এই কাজ করতে গেলে আইনজীবীদের যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, তেমন এখানে যারা উপস্থিত হয়েছেন কর্মচারী সমিতির সদস্য এবং এই বৃহত্তর সমাজের সকলে এই দায়িত্ব ঘাড়ে নিতে হবে। এই দায়িত্ব যদি ঘাড়ে না নিতে পারি তাহলে আগামী দিনে যে লড়াইয়ের মধ্যে দিয়ে যেহেতু আমরা এই সংবিধানকে আমরা পেয়েছি, সেই সাংবিধানিক অধিকারকে হারাবো, এই সংবিধানকে আমরা রক্ষা করতে পারবো না। এই সংবিধানকে রক্ষা করার দায় আমাদের সকলের, সমস্ত দেশবাসীর। তাই আমরা আজকে সবাই সমবেত হয়েছি, ঐতিহাসিক প্রেক্ষাপটকে যেমন স্মরণ করব, তেমন আজকের দিনে তার যে সিগনিফিকেন্স সেটাকে মাথায় রেখে আগামী দিনে লড়াইকে এগিয়ে নিয়ে যাব। এই কথা বলে আমার বক্তব্য শেষ।